দুনিয়ার ভিতরে এমন কোন জিনিস নাই যে, এমন কোনো সাজ নাই যে যা আল্লাহ আল্লাহ জিকির না করে। লতা ফাতা গাছপালা তরু লতা ফাঁকিয়ে ফাঁকিয়ে যে ডাক দেয় না কিয়া, এটা কি আর আল্লাহ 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 হিরা সেদার কি কয়? দুনিয়ার ভিতরে যত গাছপালা তরু লতা আছে সবাই আল্লাহ আল্লাহ জিকির করে। হেরাকে বজিকির সার সেমি নি নি করো দাস ওয়ালে দানত দরিমানি কি গোশাস কিমতে খুদ রানা দানি কে কিস কিমতে খুদ রানা দানি আহমকিস। আহারে আহমক বেকুব, তুই নিজের নিজের মূল্য নিজে বুঝলি না, নিজেরে প্রতিষ্ঠিত করলি না। গরু লই, ছাগল লই, মরগ লই, আসল জাগা লই, জমিন লই, রোয়া লই কি হাসাহাসি করে কি যে আর ইজ্জত সেজদা দে না। সেজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, একটা সেজদার দাম পৃথিবীর ব্যাগটা বেশি কি হবে না। সেজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ইবলিস শয়তান আছে এরকম কিয়া জিনের বংশ আছে, জিনের জিন যখন বেশি অত্যাচার করে অত আর ভুল হইতো আর কিছু অত্যাচার করে কি যায় আল্লাহ ফেরেশতা লাগা দিল কি জিন বেগুনে মারি গেল, মারতে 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 সুন্দর ইজ্জা বাচ্চা ইজ্জা কি হয়েছে, জিন ইজ্জা বাচ্চা হয়েছে। কয় যে আল্লাহ একদিন কথা কইতাম, কয় কিয়া ক, কয় যে আল্লাহ মনে কর না ইয়া মারতাম না, ইয়া একটা না হাইতাম আল্লাহ কয় না ওই তো না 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 কর না আল্লাহ আল্লাহ কর না কর না কন কন ইয়ান ঠিক আছে। হাইছে হাইতে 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 এই যে সেজদা দিতে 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 সাতটা আসমান সাতটা জমিন দুনিয়া ব্যাক হয়েছে, ইয়ে হুয়া লাগছে কোন দিয়ে এক শস্য পরিমাণ কি সেজদা জায়গা নাই। মূলত সে কি আর শয়তান, সে কি শয়তান। হাইতে হাইতে এবারে যখন আল্লাহ কি হয়তো আদম আলাইহিস সালাম বানাইলো, বানায় যত কিছু আছে সবাইকে বললো কি করো, সেজদা করো। এত কি এত করে কি তুই সেজদা করি না? হ্যাঁ কি সেজদা করি। আদম হয়েছে মাটির তৈয়ারি, মাটিরে উর্মুই মারলে কি আবার হয়ে যায়। আর আমি হয়েছে আগুনের তৈয়ারি, আমি যখন আমি ইয়া করি আমার ইয়া কোন দিকে উঠে উপরে উঠে উঠে এই কথার লগে তো আল্লাহ লানতের ঘন্টা লাগাই দিল। এবার সে আজাজিল কি হয়েছে শয়তান হয়েছে। তো শয়তানে একটা কথা কইছে, কয়জন আল্লাহ আরে আজ যখন বানাইছো আমি তো শয়তান হয়ে গেছি, আমি তো আর কিছু করতে পারতাম না। আর এমন সুযোগ দিবা যে মানুষের রগ রেশায় যাই যা কি করতে পারে, মানুষের কুমন্ত্রণা দিতে হারে, দিতে পারি না। বালা বালা করি হর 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 উঠে পারে চকি যায় তাল করছ সাত আজ কইছে কই কন্দে ওই আজিয়া অতার গই হেরে নাটক কইব, তুই আর আয় যামু। হুজুরে তো মা হেডে কাম পার, তুইও কই জমান আর মাথা কাম পার দুনা কি হইব যামু গো যাই রাত দেখে দেখিয়া নাটক সামু। ওই শয়তান তুন শয়তান, শয়তান এর কি করে? শয়তানি বুদ্ধি এ যাই শয়তানের কথা শুনন নাই। যদি অশ্বাসা শয়তান আইয়ে তোমার কাছে নয় কুমন্ত্রণা আইয়ে, তখন গেবা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি। মানুষ তো যে কোনো সময় কুমন্ত্রণা আইয়ে, খারাপ কথা মনে আইয়ে, খারাপ কথা মনে আইয়ে, সবারই আইয়ে, সুইসা ফিরা মনে আইয়ে। কি যাই শয়তানের ওয়াসওয়াসা আছে না, ওয়াসওয়াসা দিয়ে তো ভিতরে গলবে ওয়াসওয়াসা দিয়ে অত কুঞ্জু চুরি করমু, অত ঋণ চুরি করমু, নাটক সামু কর এনে এনে করে না। তো হাতে কি করে, হাতে একটা বাহানা ধরে মারে করছেন ওই একটা নে সজ্জাত শতান আছে, ব্যাগ শতান বলি অর্থ হয়, ও বড় শতানের কাছে যায়। প্রতিদিন হিসাব দিয়ে তুমি কি করছো? ডাক্তার কি আর তুমি কি করছো? আয় হলাই যে মাইয়ে যে অর্থ করে জানা করে এত এই কোনো কাম নেই। আচ্ছা এনে এনে করতে করতে আরো বড় কথা কইছে। আর যা কয় যে তুমি কি করছো? কয় যে একটা লেঙ্গা শতান যে কিয়া লেঙ্গা কয় যে বাবা রে আমি তো কিছু করতে না, শর্মে তোমার কাছে আইয়ে না। এই হুয়া দুয়া মাদ্রাসা গোল টোল লাগা দিয়া লম্বা কত্তা গাত দিয়া এত ফরজগার এত মোত্তাকি, হুজুর গো তাবেদারি করে, কমিটির তাবেদার করে, হুজুরা হানি করে হানি হানি দিয়ে ফাঁসায় ধরি ফাঁত দিয়ে ইচ্ছা ইচ্ছা করে। তো আয় খালি কি ইচ্ছি কান্দে শতানে, আয় তো কিচ্ছু করতে পারি না। এই দুটো গাছ মাদ্রাসা যার মাদ্রাসা যার আয় অশ্বাসা লাগাই দিছি যে আজ্জা তোরা যাচ্ছা, তোরা কিনবি কোন একটা বাহানা পত্র করি। তো সেগুলো তার একটা বৃষ্টি আসি দুনো গায়ে এই হুদা হুদা শেষ লেখা হয়ে গেছে। হই হ্যাঁ এক চোখ ব্যাগে লাগালেছে, লাগাই বাজে করে আরে মা হয়ে গেছি গই। ও বাবা ও বাবা আমার মার বাচ্চার কথা ন, আর বা মানুষ আছে কি করবো আজ যা ইচ্ছা হয়েছে না। কাল আবার দুদিন আবার কসেন আজ যার কাম করবো, তো কুঞ্জুর আছে না, কুঞ্জুর খাইতে গেলাম গেলে কুঞ্জুর খাবো খাই হয় দিলাম আজ যা করে এই দুটা করছে না, আর ইচ্ছা ইচ্ছা করতে যায় সাথে কি হয় ইবলিশ শয়তানের মতন হয়ে গেছে। তো এতে জন কথা কইছে, ওই রাজা আছে না, হাতে আন্দা করে দিচ্ছে, বেশ কি করছে বালা কাম করছ, এটা কি করছে বেশ ঠিক আছে বালা কাম করছ। যে এত আজ জায়গায় কত মশলা মশাই শিখতো, কত কিছু শিখতো, মানুষের করতো, ব্যাজ্ঞান করতো, আরো বহু জনে কি করতো নেক কাম বানা লাইতো। আজ যে তুই যাইন করছ আর বুকিতে আয়, আর বুকিতে আর কই যেতে আয়, আর কই যেতে আয়। ও আখের দাওয়ানা আলহামদুলিল্লাহ।